নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheliতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, এই যে আমাদের দেখুন যে গরু আছে না, গরুর খড়ের এখানে গাদা দেয়া ছিল। তো এবছরে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য গাদাটার খড় অনেক নষ্ট হয়ে গেছে। আর খড়ের তো অনেক দাম, সেজন্য নষ্ট করলে হবে না, যতটা পারা যায় নিতে হবে। সেই জন্য দেখুন অনেকগুলো খড় এখানে আছে, নেওয়া যাবে, একে রোদে দিয়ে খাওয়াতে হবে। সেই জন্য এই খড়গুলো আমি একটু রোদে দিয়ে দিই। এই যে ইলিশ মাছ নিয়েছি, আজকে ইলিশ মাছের একটা রেসিপি বানাবো। রেসিপিটা হলো দুধ ইলিশ। এই যে দেখুন, তার জন্য আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি, আর হচ্ছে সামান্য চীনা বাদামকে রোস্ট করে নিয়েছি, আর মশলা বলতে একটু পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। তো এর জন্য আমি প্রথমে কাঁচা লঙ্কা, আদা আর পোস্তটা বেটে নেব। ওটা সামান্য একটু তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, একটা গোটা লঙ্কা ফোড়ন দিলাম আর সামান্য সর্ষে ফোড়ন দিলাম। এবারে এই যে পোস্ত, লঙ্কা আর আদাটা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে দেবো। রোস্ট করা বাদামগুলো দিয়ে দেবো। সামান্য একটু বাদাম নেবেন, যেরকম মাছ সেই মতো নেবে। দুধটা নিয়েছিলাম, দুধটা আমি দিয়ে দেব। এটা আমি এক বাটি দুধ নিয়েছি, কারণ জল দেব না তো, এই দুধেতেই মাছটা হবে। আর মাছটা আমি ভাজবো না, এই কাঁচা অবস্থাতেই দিয়ে দেবো। আর এই রান্নাটা হচ্ছে হলুদ ছাড়া হবে। এবারে আমি দেখুন মাছে জাস্ট নুন হলুদ শুধু মাখিয়ে রেখেছি, মাছগুলো আমি দিয়ে দেব।
দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাছগুলো আর একবার একটু নেড়ে চেড়ে দেবো, কারণ এটা তো ভাজা হয়নি, কাঁচা অবস্থায়, সেজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এটা আমার হয়ে গেছে। এই যে দেখুন, একটু গ্রেভিটা জুস জুস রেখেছি, কারণ মাছ আবার একটু টেনে নেবে, নিয়ে এটা ঠিক হয়ে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা ইলিশ মাছের অনেক কিছু রেসিপি খেয়েছেন, এই সহজ রেসিপিটা একবার করে খাবেন গরম ভাতে, কিন্তু খুব ভালো লাগবে।